ভারত দেশের রাজধানী দিল্লিতে 16 ডিসেম্বর 2012 অন্ধকার রাতে একটা ভয়াবহ ঘটনা ঘটে। এই ঘটনা শুনে আজও মানুষের গা শিউরে ওঠে এবং চোখ অশ্রুতে ভরে যায়। একটা চলন্ত বাসে 30 বছর বয়সী এক মেয়ের সাথে 6 জন পশুর মতন আচরণ করে। তারা সব সীমা ছাড়িয়ে যায়। আমরা আজ নির্ভয়া কাণ্ডের কথা বলছি। সম্ভবত আপনি এ পর্যন্ত নির্ভয়া কাণ্ড সম্পর্কে অনেক কিছু পড়েছেন এবং শুনেছেন, কিন্তু আমি আপনাকে এই কাণ্ডের কিছু সূক্ষ্ম বিষয় বলবো যা আপনি সম্ভবত এ পর্যন্ত শোনেননি। এছাড়াও আমি আপনাকে বলবো নির্ভয়ার একমাত্র জীবিত অপরাধী এখন কোথায় এবং কী অবস্থায় আছে। আমি আপনাকে নির্ভয়ার নাবালক অপরাধীকে 10,000 টাকা এবং একটা সেলাই মেশিন দেওয়ার পেছনের সম্পূর্ণ গল্পও বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের উদ্দেশ্য শুধু ভিউ এবং লাইক পাওয়া নয়, বরং আপনাকে সঠিক এবং ন্যায্য তথ্য দেওয়া। চলুন বিনা দেরিতে ভিডিওটা শুরু করা যাক। এই গল্পের শুরু 10ই মে 1990 সালে, যখন নির্ভয়ার জন্ম হয় দিল্লিতে। সে তার 3 ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় এবং পরিবারের একমাত্র মেয়ে ছিল। নির্ভয়ার বাবা মা ছেলে ও মেয়েদের মধ্যে কোনো পার্থক্য করেননি। নির্ভয়াকে ভালো শিক্ষা দেওয়া হয়েছিল এবং তাকে সমান সুযোগ দেওয়া হয়েছিল। নির্ভয়া ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব মেধাবী ছিল এবং সে সবসময় তার পরিবারের প্রত্যাশা পূরণ করে এগিয়ে যেত। উচ্চ শিক্ষা নিয়ে সে মেডিকেল ফিল্ডে আসার সিদ্ধান্ত নেয় এবং ফিজিওথেরাপি কোর্সে ভর্তি হয়ে ভালো নম্বর সহ ফিজিওথেরাপির ডিগ্রি অর্জন করে। এই ঘটনার সময় নির্ভয়া ফিজিওথেরাপির ইন্টার্নশিপ করছিল। 16 ডিসেম্বর 2012 ছুটির দিন হওয়ায় নির্ভয়া তার বন্ধু অবনীন্দ্র প্রতাপ পাণ্ডের সাথে সিনেমা দেখতে যাওয়ার পরিকল্পনা করে। অবনীন্দ্র একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং উত্তরপ্রদেশের গোরখপুরের বাসিন্দা। তারা দুজনেই আমির খানের সিনেমা তালাশ দেখার পরিকল্পনা করে। সিনেমাটি নিয়ে অনেক আলোচনা ছিল, তাই নির্ভয়া এবং তার বন্ধু পাবলিক ট্রান্সপোর্টে করে PVR select city walk সাকেতে যান। সিনেমা হলে পৌঁছানোর পর তারা দেখে যে সেখানে প্রচুর ভিড় এবং তাদের টিকিট মিলছে না। তাই তারা তালাশ দেখার পরিবর্তে লাইফ অফ পাই দেখার সিদ্ধান্ত নেয়। সিনেমা শেষে নির্ভয়া এবং পাণ্ডে বাসায় ফেরার জন্য অটোর জন্য অপেক্ষা করতে থাকে। রাত তখন খুব বেশি হয়নি, কিন্তু ঠান্ডা বেশি থাকায় অটো পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ অপেক্ষার পর একটা অটো তাদের মুনিরকা বাসস্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে রাজি হয়। মুনিরকা থেকে তারা বাসে করে দারগা যাওয়ার পরিকল্পনা করে। মুনিরকা বাসস্ট্যান্ডে পৌঁছানোর পর তারা কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু তাদের গন্তব্যে যাওয়ার জন্য কোনো বাস মিলছিল না। তখন একটা সাদা রঙের বাস সেখানে আসে এবং বাসের গেট থেকে একজন ছেলে তাদের জিজ্ঞাসা করে, কোথায় যেতে চাও? নির্ভয়ার বন্ধু উত্তর দেয় তারা দারগা যাবে। বাসের লোক বলে যে তারাও দারগা যাচ্ছে। নির্ভয়া এবং তার বন্ধু বাসে উঠে বসে।
বাসে আরও তিনজন যাত্রী ছিল। বাসের একজন কর্মী তাদের কাছ থেকে 10 টাকা করে ভাড়া নেয়, কিন্তু যখন তারা টিকিট চায় তখন সে অসভ্য আচরণ করে। নির্ভয়া এবং তার বন্ধু চুপ করে বসে থাকে এবং তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তারা জানতো না যে তাদের জন্য কী অপেক্ষা করছে। কিছুক্ষণ পর ড্রাইভার বাসকে নির্ধারিত রুট থেকে সরিয়ে অন্য রাস্তায় নিয়ে যায়। নির্ভয়ার বন্ধু এই বিষয়ে প্রশ্ন তোলে এবং বাসের কর্মীদের সাথে কথা বলতে শুরু করে, কিন্তু বাসের কর্মীরা তার সাথে অসভ্য আচরণ করে এবং তাকে মারধর শুরু করে। তারা নির্ভয়ার বন্ধুকে লাথি এবং ঘুষি দিয়ে মারতে থাকে এবং শেষে একটা লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে, যার ফলে সে জ্ঞান হারায়। এরপর তারা নির্ভয়াকে বাসের পেছনের সিটে টেনে নিয়ে যায় এবং তার উপর পাশবিক অত্যাচার চালায়। এই অত্যাচার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ধরে চলে। এই সময় বাসটি পুলিশ স্টেশনের পাশ দিয়ে যাওয়া সত্ত্বেও কেউ বাসটি থামায়নি। নির্ভয়ার বন্ধু জ্ঞান হারানোর কারণে সে নির্ভয়াকে সাহায্য করতে পারেনি। 6 জনের বিরুদ্ধে নির্ভয়া একাই লড়াই চালিয়ে যায় এবং তাদের কয়েকজনকে আঘাতও করে, কিন্তু শেষ পর্যন্ত তারা নির্ভয়াকে বাস থেকে ফেলে দেয় এবং দুর্ঘটনার ভান করে। বাস থেকে ফেলার আগে তারা নির্ভয়া এবং তার বন্ধুর কাপড় ছিঁড়ে ফেলে এবং তাদের মোবাইল ও অন্যান্য জিনিসপত্র নিয়ে নেয়। রাত প্রায় 11টার দিকে বাস থেকে ফেলে দেওয়ার পর নির্ভয়ার বন্ধু কিছুটা জ্ঞান ফিরে পায় এবং লোকেদের সাহায্য চায়, কিন্তু অনেকেই তাকে উপেক্ষা করে চলে যায়। অবশেষে একজন অজানা ব্যক্তি তাদের অবস্থা দেখে পুলিশকে ফোন করে। পুলিশ দ্রুত সেখানে পৌঁছে এবং তাদের সফদরজং হাসপাতালে নিয়ে যায়। নির্ভয়ার অবস্থা ছিল খুবই খারাপ। তার অন্ত্র বেরিয়ে এসেছিল, রক্তক্ষরণ হচ্ছিল এবং তার শরীরে লোহার রড ঢুকিয়ে দেওয়া হয়েছিল। নির্ভয়ার অবস্থা দেখে তাকে তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়া শুরু হয়। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে ভেন্টিলেটরে রাখা হয়। কিছু ঘন্টার মধ্যেই নির্ভয়ার ওপর হওয়া অত্যাচারের খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং সারা দেশে প্রতিবাদের ঢেউ ওঠে। মানুষ রাস্তায় নেমে আসে এবং অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানায়। নির্ভয়ার সমর্থনে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়, কিন্তু হাসপাতালে নির্ভয়ার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। 16 ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বরের মধ্যে নির্ভয়ার 5টি সার্জারি করা হয়, কিন্তু তার অবস্থার উন্নতি হয়নি। 21শে ডিসেম্বর ভারত সরকার দেশের সেরা ডাক্তারদের একটা কমিটি গঠন করে এবং নির্ভয়াকে সেরা চিকিৎসা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু তার অবস্থার উন্নতি না হওয়ায় 27শে ডিসেম্বর থেকে তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পাঠানো হয়। সেখানে পৌঁছানোর পর তার অবস্থা আরও খারাপ হয় এবং 29শে ডিসেম্বর সকাল 4টা 45 মিনিটে নির্ভয়া মারা যায়। নির্ভয়ার মৃত্যুর পর তার দেহ দিল্লিতে আনা হয় এবং কড়া নিরাপত্তার মধ্যে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। নির্ভয়ার বন্ধুকে কিছুদিন চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পর দিল্লি পুলিশ অপরাধীদের গ্রেপ্তারের জন্য তৎপর হয়। ঘটনা 24 ঘন্টার মধ্যে পুলিশ বেশ কয়েকজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ বাসের ড্রাইভার রাম সিংকে গ্রেপ্তার করে এবং তার জবানবন্দির ভিত্তিতে একে একে 6 জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত অপরাধীদের মধ্যে 30 বছর বয়সী রাম সিং, 26 বছর বয়সী মুকেশ সিং, 20 বছর বয়সী বিনয় শর্মা, 19 বছর বয়সী পবন গুপ্তা এবং 17 বছর বয়সী মোহাম্মদ আফরোজ ছিল।
আফরোজ নাবালক হওয়ায় তার পরিচয় গোপন রাখা হয়। পরে জানা যায় যে তার নাম মোহাম্মদ আফরোজ। এই 6 জন অপরাধী বিভিন্ন পেশার ছিল এবং তারা কিছুদিন আগেই বন্ধুত্ব গড়ে তুলেছিল। ঘটনার রাতে তারা মদ্যপান করে এবং শিকারের সন্ধানে বাস নিয়ে বের হয়। নির্ভয়াকে শিকার করার আগে তারা বাসে একজন 35 বছর বয়সী রামধারী সিং নামের এক ব্যক্তিকে তুলে নেয় এবং তার কাছ থেকে টাকা ও মোবাইল নিয়ে তাকে নামিয়ে দেয়। রামধারী সিং এই ঘটনার কথা পুলিশকে জানালেও পুলিশ তা গুরুত্ব দেয়নি। যদি পুলিশ তার অভিযোগ গুরুত্ব দিত তবে এই বড় ঘটনা রোধ করা যেত। সব অপরাধী গ্রেপ্তারের পর প্রথমে তাদের আইডেন্টিফিকেশন প্যারেড করা হয় এবং নির্ভয়ার বন্ধু তাদের চিহ্নিত করে। এরপর তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং বিচার শুরু হয়। 11ই মার্চ 2013 নির্ভয়া কাণ্ডের প্রধান আসামি রাম সিং তিহার জেলে আত্মহত্যা করে। 1 সেপ্টেম্বর 2013 নাবালক আসামিকে জুভেনাইল জাস্টিস বোর্ড 3 বছরের সাজা দেয় এবং তাকে সংশোধনাগারে পাঠায়। বাকি 4 আসামির বিরুদ্ধে ধর্ষণ ও হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলা চলে এবং 13 সেপ্টেম্বর 2013 ফাস্ট ট্র্যাক কোর্ট তাদের ফাঁসির সাজা দেয়। তারা দিল্লি কোর্টে আপিল করে, কিন্তু 13ই মার্চ 2014 হাইকোর্ট ফাঁসির সাজা বহাল রাখে। এরপর তারা সুপ্রিম কোর্টে আপিল করে, কিন্তু 5ই মে 2017 সুপ্রিম কোর্টও ফাঁসির সাজা বহাল রাখে। সব আইনি পথ বন্ধ হওয়ার পর 20 মার্চ 2020 সকাল 5টা 30 মিনিটে তিহার জেলে 4 আসামিকে ফাঁসি দেওয়া হয়। মেডিকেল টিম সকাল 6টায় তাদের মৃত ঘোষণা করে। নির্ভয়াকাণ্ডের নাবালক আসামি মোহাম্মদ আফরোজ 3 বছর সংশোধনাগারে কাটানোর পর গোপনে একটা নতুন জায়গায় পাঠানো হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী তাকে পুনর্বাসনের জন্য 10,000 টাকা এবং একটা সেলাই মেশিন দেওয়া হয়, যাতে সে দর্জি হিসাবে কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে। বর্তমানে আফরোজ কোথায় আছে তা কেউ জানে না, কারণ দেশের আইন অনুযায়ী অপরাধীর সুরক্ষা দেওয়াও আইনের দায়িত্ব। এই ঘটনার পর অনেকেই ক্ষুব্ধ হয়, কারণ নির্ভয়ার উপর সবচেয়ে বেশি অত্যাচার এই নাবালকই করেছিল। এই ঘটনাটি নির্ভয়া কাণ্ড নামে পরিচিত, কিন্তু অনেকেরই নির্ভয়ার আসল নাম জানা ছিল না। ভারতীয় আইন অনুযায়ী ধর্ষণের শিকার নারীর পরিচয় প্রকাশ করা অবৈধ, তাই মিডিয়া তাকে নির্ভয়া এবং দামিনী নামে অভিহিত করে। তবে আইনে এই বিধানও আছে যে যদি শিকার বা তার পরিবার চায় তবে তারা তার পরিচয় প্রকাশ করতে পারে। নির্ভয়ার পরিবার মিডিয়ায় জানায় যে তাদের মেয়ের কিছুই লুকানো হয়নি, তাদের মেয়ে সাহসের সাথে অপরাধীদের বিরুদ্ধে লড়াই করেছে এবং তারা তার উপর গর্বিত। নির্ভয়ার বাবা মিডিয়াকে তার মেয়ের আসল নাম জানান, যা হলো জ্যোতি সিং। জ্যোতির আত্মার শান্তি কামনা করে আমরা এই গল্প শেষ করছি। বন্ধুরা, আপনার মতে দেশে ধর্ষণের ঘটনা কমাতে সরকারের কী পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন যাতে এই তথ্য আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। যদি আপনি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন, যাতে আপনি আমাদের সবচেয়ে নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ধন্যবাদ।